দোয়ার আদব সমূহ। যদিও দোয়া যখন তখন করা যায়, তবুও এর কিছু আদব রয়েছে। এসব আদব মেনে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। দোয়ার আগে সুযোগ থাকলে উজু করে নিন। সহিহ বুখারী হাদিস নাম্বার 4323। কেবলামুখী হয়ে দোয়া করুন। সহিহ বুখারী হাদিস নাম্বার 1005। কেবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ, কিন্তু দোয়া করা ফরজ না। তবে কেবলামুখী হয়ে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা বেশি। হাত তুলে দোয়া করুন। সহিহ বুখারী হাদিস নাম্বার 2884। দু হাত তুলেও করা যায়, হাত না তুলেও করা যায়, কিন্তু বিশেষ দোয়া হাত তুলেই করা উত্তম, এতে কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ খুব লজ্জাশীল। বান্দা যখন হাত তুলে দোয়া করে তখন আল্লাহ তার হাত দুটোকে খালি অবস্থায় ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1488। তাই বলে সব দোয়ায় সব জায়গায় হাত তোলা উচিত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব জায়গায় হাত তুলেছেন সেসব জায়গায় হাত তুলুন। আর সাধারণ মাসনুনগুলো পড়ার সময় হাত তোলা অপ্রয়োজনীয়, যেমন ঘুমের দোয়া, মসজিদে প্রবেশের দোয়া ইত্যাদি। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা ও তারিফ করুন, নবীর প্রতি দরুদ পড়ুন। জামে আত তিরমিজি, নাসাই, সহিহুল জামি হাদিস নাম্বার 3988। দোয়া করার সময় আল্লাহ রাব্বুল আলামিনের শানে চোখে পানি ফেলুন। আল্লাহর রাহে চোখের পানি কখনো বৃথা যায় না। সুযোগ থাকলে একান্ত নীরবে দোয়া করুন। আল্লাহর সাথে 1-to-1 দোয়া বেশি ফলপ্রসূত হয়। সূরা আরাফ আয়াত নাম্বার 55। দোয়ার ভেতর নিজের পাপ স্বীকার করুন। নত জানু হয়ে কাতর কণ্ঠে মাপ চান। আল্লাহ তাআলা অপরাধীর আত্মস্বীকৃতিকে পছন্দ করেন এবং তাতে সন্তুষ্ট হয়ে গুনাহ মাফ করেন। আহমদ, আবু দাউদ, জামে তিরমিজি, সহিহুল জামি হাদিস নাম্বার 1653। দোয়াতে আল্লাহর কাছে কায়মনোবাক্যে কাকুতি মিনতি করুন। কাকুতি মিনতি ছাড়া দোয়া আসলে পরিপূর্ণ হয় না। একজন ভিক্ষুক কাকুতি মিনতি ছাড়া ভিক্ষা কি পায়? সহিহ মুসলিম হাদিস নাম্বার 2189। দোয়া করুন তিনবার। দোয়ার বেলায় কোনো জিনিস তিনবার চাওয়া বেশ উৎসাহমূলক একটি আদব। এতে দোয়াকারীর প্রয়োজনের মাত্রা বোঝা যায়। জামে আত তিরমিজি, নাসাই, সহিহুল জামি হাদিস নাম্বার 6275। আল্লাহর সিফাতি নাম ধরে দোয়া করুন। দোয়া করার সময় আল্লাহর সুন্দর নাম ধরে দোয়া করুন, তাতে আল্লাহ লজ্জায় পড়ে যান এবং দোয়া কবুল করেন। যেমন গুনাহ মাফ চাওয়ার সময় বলুন ইয়া গাফফার, ইয়া গফুর। রিজিক চাওয়ার সময় বলুন ইয়া রাজ্জাক, রহমত চাওয়ার সময় বলুন ইয়া রহমান, ইয়া রাহিম ইত্যাদি। নাসাই হাদিস নাম্বার 1300। নিজেকে আল্লাহর কাছে ছোট করে উপস্থাপন করুন। দোয়া শেষে আমিন বলুন, এটা সুন্নত। এছাড়াও নামাজে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা তিলাওয়াত শেষ করেন তখন আমিন বলুন। আমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যদি মিলে যায় তাহলে আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। সহিহ বুখারী হাদিস নাম্বার 781।
দোয়ার পর দুই হাত মুখে নিয়ে মাসেহ করুন। সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3866। এই পদ্ধতিগুলো অনুসরণ করে দোয়া করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়া দ্রুত কবুল করবেন।